ঢাকা আসছিলাম, ফার্স্ট যখন আসছিলাম আমার মানিব্যাগ হারাই গেছিল, ঠিক আছে। আমি দুই দিন না খাইয়াছিলাম, পরিচিত ছিল না কেউ, ঠিক আছে। মানুষের কাছে চাইছি, পাই নাই। পরে ওই জিনিসটা চিন্তা ভাবনা করিয়া যে এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারলে আহ হয়তো দেশটা একটু সুন্দর হবে। ব্যবসা শুরু করছি ভাইয়া, আমি পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দিয়ে শুরু করছি। আল্লাহর রহমতে আমার কাছে আহ একজন ইয়া আছে, চারজন পাঁচজনের সংসার আমার দ্বারা আলহামদুলিল্লাহ চলতেছে, ঠিক আছে। আমার সংসার তো চলতেছে, চারজন পাঁচজনের সংসার চলতেছে। তারপরে আপনার প্রতিদিন আমার প্রথম যখন দোকান চালু করছি আলহামদুলিল্লাহ ভালো ছিল, মাঝখান দিয়ে আমাদের ফুডটা বন্ধ ছিল, দুই তিন মাসের মতন বন্ধ ছিল, তো ফুডটা নষ্ট হয়ে গেছে। এখন মাঝখান দিয়ে বৈশাও আমি বাইশ তেইশ হাজার টাকা লস খাইছি, তারপরেও ভাঙ্গা পড়ি নাই, চিন্তা ভাবনা করছি আল্লাহর রাস্তায় আছি, আল্লাহ আমার একটা ব্যবস্থা করে দিবই, ঠিক আছে। পরে আবার সুন্দর করে নতুন করে চালু করলাম আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। এখন আমি প্রথম অবস্থায় বৈশা দশ কেজি, পাঁচ কেজি, তিন কেজি খিচুড়ি বেচতাম, এখন আল্লাহর রহমতে আমি তিরিশ কেজি খিচুড়ি বেচতে পারি, চল্লিশ পঁয়তাল্লিশ কেজি গরু মাংস বিক্রি করতে পারি, ঠিক আছে। এই আমি এখন সাধারণত নিম্ন তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা মতো সেল। এটা আপনার সব খরচ টরচ যে সীমিত কিছু প্রফিট থাকে ভাইয়া, কারণ মানুষে হয়তো ব্যবসা করে কিছু প্রফিট জমানোর জন্য। আমি মূলত ব্যবসা করতেছি সাধারণ মানুষ যাদের আহ গরিব দুঃখী যারা আছে এদের পাশে দাঁড়ানোর জন্যই আমি এই স্ট্রিট ফুডে লাভ কম করে তাদের পাশে দাঁড়ানোর জন্য দাঁড়াইছি।